Serup tumi। রচনা Kamrul Hasan। ভুলে যাব তোমায়, তা কি করে সম্ভব? আমার হৃৎপিণ্ডে স্মৃতির ক্যানভাস, নিভৃতে জন্মে গল্প কবিতা, নেশাক্ত বৃক্ষের কাণ্ডে কাণ্ডে। কবিতায় তোমার ছোট্ট ভালোবাসার স্বপ্ন কুঠিরে ফাগুনের প্রেমের ছোঁয়া, মৃত্তিকা কাণ্ডে কাণ্ডে ভালোবাসার নির্যাস, পুলকিত দীপ্ত দহনে পুড়ে হয় খাঁটি। বিবর্ণ হৃদয় ছুঁয়ে তুমি বলো, কি করে ভুলি? নন্দিনী, আমার কবিতার কাব্য তুমি, এসো চাঁদের নিভৃতে বাঁধি স্বপ্ন বাসর। লিখে দেব তোমায় চাঁদের কিরণ। বাজে বেনু হৃদয়ের কার্নিশে, নীল মেঘে বেদনার ঝড়, বুকে পাথর চাপা অশ্রু জলে আখি টলমল। হৃদয়ে সানাইয়ের সুরে ওড়ে বিদায়ের নিশান, বুকের পাজরে শ্মশানে জলে চিতার দহন। বলো তুমি বলো, কি করে ভুলি তোমারে? ভালোবাসা জুড়ে শুধুই বিশ্বাস, কবিতার শব্দ চয়ন তুমি আমার। হৃদয় মন্দিরে পূজার মুক্তি, Serup tumi আমার হঠাৎ বৃষ্টি।